আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এখন এমন একটা জায়গায় আছি, জায়গাটা অনেক সুন্দর। একটু পরে আপনাদের একটা জিনিস দেখাবো, যা দেখার পরে আপনাদের মন আরো খুশি হতে পারে। আমরা শুটিংয়ের জন্য এসেছি কোদলা হঠাৎ পাড়া ঘেরপাড়। এখানে আমরা সবাই উপস্থিত আছি। সুরিয়া ফিরোজ, এই যে আপনাদের কন্টেন্ট ক্রিয়েটার সুরিয়া ফিরোজ, আমার মামা, এই যে এখানে উপস্থিত আছেন এবং সবাই আছেন। আমরা দেখানোর চেষ্টা করব সবাইকে। রবিন ভাই দেখা যাচ্ছে। তো মূলত আপনাদের যে জিনিসটা দেখাতে চাচ্ছি সেই জিনিসটা দিকে আমরা এখন যাব। আমরা এখন ঘের পাড়ে যাচ্ছি। আসলে গ্রামে না আসলে এগুলোর মজা বোঝাই যায় না, গ্রাম আসলে কতটা সুন্দর। আমরা শহরের ভিতরে অনেকটা যারা বোরিং ফুল ফিল করি, তারা আপনারা এসে গ্রামে এসে এই গ্রামের সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। দেখেন আমরা ঘের পাড়ে এসেছি, এখানে তারা কি সুন্দর ফসল চাষ করতেছে। এই যে টমেটো, এখন টমেটো হবে আর কয়েকদিন পর। আর এই যে তার সাথে দেখুন, ওয়াও কি সুন্দর লাল শাপলা ফুল, লাল শাপলা ফুল আপনারা দেখতে পারছেন, লাল শাপলা ফুল। শুধু একটা না, এই ঘেরে আরো আছে এইখানে। এই দেখেন, এই যে এটা আসলে গ্রামে না আসলে আপনারা এই সৌন্দর্য কখনো উপভোগ করতে পারবেন না। আর ভিডিওটা আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন প্লিজ দয়া করে একটু কমেন্টে জানাবেন। এই যে শাপলা ফুলগুলো দেখেন অনেক সুন্দর। যেহেতু ফুলগুলো একটু ভিতরে হয়েছে তাই আমি দেখাতে পারছি না ছিঁড়ে, আর ছিঁড়াও তো যায় না, তাহলে সৌন্দর্য নষ্ট হয়ে যায়। ফুলগুলো তার জায়গায় ভালো সুন্দর মানায়। তা আপনারা দেখেন, আমি একটু ক্লোজে নেওয়ার চেষ্টা করি। এই যে লাল ফুল, লাল শাপলা ফুল আপনারা দেখেন। ওই জায়গাটা এখন শুটিং করা হবে, সবাই প্রস্তুত হচ্ছে। এই যে আরও কি সুন্দর মনোরম দৃশ্য আপনারা সবাই দেখেন। এক পাশে মাছ মাছ চাষ করতেছে, এক পাশে ফসল চাষ হচ্ছে।
তো আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ফুল ফুলটা কই জানো, ওই যে ফুলগুলো দেখেন, যেহেতু অনেক রোদ, রোদের জন্য ভালোভাবে দেখানো যাচ্ছে না। তো সবাইকে আল্লাহ হাফেজ, ধন্যবাদ বলে এখানে ভিডিওটা শেষ করছি।